ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসমের গ্রেফতারের বিষয়ে বর্ডার জার টম হোম্যানকে সমর্থন দিয়েছেন প্রেসিডেন্ট donald trump. সোমবার হোয়াইট হাউস লনে প্রেসিডেন্ট আরও বলেন, তিনি হোম্যানের জায়গায় থাকলে অবশ্যই নিউসমকে গ্রেফতার করতেন। বিক্ষোভকারীদের পেশাদার উস্কানিদাতা আখ্যা দিয়ে সবাইকে কারাগারে ঢোকানোর পরামর্শ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে লস অ্যাঞ্জেলেসে ICE বিরোধী বিক্ষোভে সমর্থন দেওয়ার অভিযোগে গভর্নর নিউসম ও মেয়র ক্যারেন ব্যাসকে গ্রেফতারের ইঙ্গিত দেন টম হোম্যান। অবশ্য তিনি পরে বলেন, তিনি গ্রেফতারের কথা বলেননি, এটা গণমাধ্যমের কারসাজি।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের গণবিতরণ বিরোধী বিক্ষোভ দমনে প্রয়োজনে স্টেটের শীর্ষ কর্মকর্তাদেরও গ্রেপ্তার করা হতে পারে বলে হুমকি দিয়েছিলেন বর্ডার জার টম হোম্যান। শনিবার এমএসএনবিসিকে এক বিশেষ সাক্ষাৎকারে হোম্যান বলেছিলেন, যে কাউকে গ্রেপ্তার করা হতে পারে। হোম্যানের এমন হুঁশিয়ারির কড়া জবাব দেন ক্যালিফোর্নিয়ার গভর্নর gavin newsom. তিনি হোম্যানের প্রতি অন্যদের হেনস্থা না করে তাকে আটক করার চ্যালেঞ্জ ছুড়ে দেন। আর গভর্নরের এমন চ্যালেঞ্জের পরই ভোল পাল্টে যায় হোম্যানের। সোমবার দেয়া আরেক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, নিউসম কিংবা মেয়র ক্যারেন ব্যাস নয়, দাঙ্গাকারীদের আটকের কথা বলেছিলেন তিনি। হোম্যানের অভিযোগ, এমএসএনবিসির সাংবাদিক তার ২০ মিনিটের সাক্ষাৎকার থেকে ওইটুকু অংশ অপ্রাসঙ্গিকভাবে ব্যবহার করায় ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। তবে তিনি বলেন, কেউই আইনের ঊর্ধ্বে নয়, গভর্নর এবং মেয়র আইন অমান্য করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে সোমবার হোয়াইট হাউসের সাংবাদিকদের প্রেসিডেন্ট donald trump বলেন, তিনি টম হোম্যানের জায়গায় থাকলে গভর্নর নিউসমকে অবশ্যই গ্রেফতার করতেন।
I would do it if I were Tom. I think it's great. Look, Gavin likes the publicity, but I think it would be a great thing.
Governor নিউসমকে অযোগ্য হিসেবে অভিহিত করেন ট্রাম্প।
I like Gavin Newsom. He's a nice guy, but he's grossly incompetent. Everybody knows.
এ সময় তিনি দাবি করেন, লস অ্যাঞ্জেলেসে যারা বিক্ষোভে অংশ নিচ্ছে তারা সবাই পেশাদার বিক্ষোভকারী, অর্থাৎ তারা অর্থের বিনিময়ে এই বিক্ষোভে অংশ নিচ্ছে।
That are causing the problem are professional agitators. They're insurrectionists. They're bad people. They should be in jail.
একই দিন হোয়াইট হাউসে আয়োজিত এক অনুষ্ঠান শেষে প্রেসিডেন্টের কাছে সাংবাদিকরা জানতে চান তিনি কোন অপরাধে গভর্নর নিউসমকে গ্রেপ্তার দেখতে চান। জবাবে ট্রাম্প বলেন, গভর্নর নির্বাচনে অংশ নেওয়াটাই নিউসমের অপরাধ। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।